অত্যধিক কাজের চাপে রাজ্যে ফের বিএলওর মৃত্যু তুলে দিল অনেক প্রশ্ন। এসআইআর আতঙ্কে সাধারণ মানুষের পাশাপাশি একের পর এক বিএলওর মৃত্যু। মৃতের তালিকা ক্রমশ দীর্ঘ হচ্ছে। ঘটনায় উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণনগরের ষষ্ঠীতলায় রিঙ্কু তরফদার নামে এক বিএলওর মৃত্যুতে সমাজ মাধ্যমে শোক প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। লিখেছেন, আরও এক বিএলওর মৃত্যুতে গভীরভাবে মর্মাহত। কৃষ্ণনগরে ওই মহিলা পার্শ্ব শিক্ষক এদিন আত্মহত্যা করেছেন। বাড়িতে আত্মহত্যার আগে রিঙ্কু তরফদার নামে ওই বিএলও সুইসাইড নোটে জাতীয় নির্বাচন কমিশনকে দায়ী করেছেন। রিঙ্কু তরফদার নামে ওই বিএলওর ছবি ও সুইসাইড নোটের ছবিও দিয়েছেন তিনি। কমিশনকে নিশানা করে মমতা লেখেন, আর কত প্রাণ ঝরবে? এই এসআইআর এর জন্য আর কতজনকে মরতে হবে? এই প্রক্রিয়ার জন্য আর কত মৃতদেহ আমাদের দেখতে হবে? এটা এখন সত্যি উদ্বেগজনক। এদিন মৃত বিএলও রিঙ্কু তরফদারের বাড়িতে যান জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে পাশে থাকার আশ্বাস দেন তিনি। অল্প সময় এসআইআর প্রক্রিয়া চালু করায় কমিশন ও বিজেপিকে নিশানা করলেন জেলা পরিষদের সভাধিপতি।
দু হাজার দুই সালে তিন সালে এসআইআর হয়েছিল দীর্ঘ সময় নিয়ে, দু বছর ধরে। আর এটা বিজেপি চক্রান্ত করে আজকে দু মাস তিন মাসে সেই প্রসেসটা কমপ্লিট করতে চাইছে, এরকম মানুষের উপর অত্যাচার। এটা নিয়ে তো আমাদের মুখ্যমন্ত্রী বারবার প্রোটেস্ট করছিলেন। ওনারা তো ওখানে বসে বলে দিচ্ছেন একটা ফর্ম ফিল আপ করে আপলোড করতে কত সময় লাগে।
ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
ভুল হওয়ার থেকে যে মেন্টালি প্রেশারটা পড়ছে একটা মানুষের উপরে, সেটা কি বিজেপি তার জবাব দিতে পারবে?
এসআইআর প্রক্রিয়া নিয়ে ইতিমধ্যে দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে এসআইআর প্রক্রিয়া স্থগিতের অনুরোধ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তার অভিযোগ, পরিকল্পনাহীনভাবে এই প্রক্রিয়া চালানো হচ্ছে। শুধু তাই নয়, এটা বিপজ্জনকও। এই মৃত্যু মিছিলের শেষ কোথায়, প্রশ্ন ওয়াকিবহাল মহলে। Calcutta news.